আসসালামু আলাইকুম। ঈদের আর একদিন বাকি। অনেক আইটেমের মধ্যে laccha semai কিন্তু চাই চাই, আর সেটা যদি হয় অটল ফুডের laccha semai তাহলে তার কোনো কথাই নেই। আর আজকে শেয়ার করব অটল ফুডের লাচ্ছা সেমাইটা কিভাবে আরও মজা এবং আরও কম সময়ে রান্না করা যায় সেই রেসিপি। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর সেই সাথে নিয়ে নিলাম 1.5 লিটারের মতো দুধ। লাচ্ছা সেমাইয়ের ক্ষেত্রে যেটা হয়, দুধটা কিন্তু খুব বেশি ঘন করতে হয় না। দুধটা 2-3টা বলক আসলেই দিয়ে দিব 3-4টির মতো এলাচ, 4টি দারুচিনি স্টিক আর 2-3টি তেজপাতা। আর মিষ্টির জন্য দিয়ে দিব 0.75 কাপ পরিমাণ চিনি। দুধটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। আর খেয়াল রাখতে হবে দুধটা যাতে খুব বেশি গরম বা খুব বেশি ঠান্ডা না হয়। খুব বেশি গরম হলে যেটা হবে, সেমাইগুলো সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর দুধটা খুব বেশি ঠান্ডা হয়ে গেলে যেটা হবে, দুধের সাথে সেমাইটা মিশতে যাবে না। সেজন্য দুধটা হালকা গরম থাকা অবস্থায় কিন্তু সেমাইটা দিতে হবে। যাই হোক, আজকে আমি যে সেমাইটা ব্যবহার করছি সেটা হচ্ছে অটল ফুডের laccha semai. এই লাচ্ছা সেমাইটা কিন্তু অন্যান্য সেমাই থেকে অবশ্যই আলাদা। বাজারের অন্যান্য লাচ্ছা সেমাইগুলো যে মেশিনে তৈরি করা হয়, যেমনটা আমরা দেখি যে বাজারের অন্যান্য লাচ্ছা সেমাইগুলো মেশিনে তৈরি করা হয়ে থাকে আর কেমন যেন একটু গুঁড়ো গুঁড়ো থাকে। আর এই সেমাইটা আপনি যখন হাতে নেবেন তখনই এর গুণাগুণটা নিজেই বুঝতে পারবেন। আর এই ঈদে কিন্তু অটল ফুডের laccha semai অবশ্যই ট্রাই করবেন, তাহলেই কিন্তু আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। আর সবশেষে সেমাইয়ের উপরে দিয়ে দিলাম কিশমিশ আর বাদাম, এগুলো কিন্তু সেমাইয়ের প্যাকেটের ভিতরে থাকে। অটল ফুডের পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করছি এই ঈদে অটল ফুডের লাচ্ছা সেমাইটা সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আর সবসময় Jannat's cooking studio-র সাথেই থাকবেন।